এখন আল্লাহ ডাকতেছে হালমিন মুস্তাগফির ফাআগফির আলা। কিন্তু এখানে কোনো যুবক বলুক আমি ঘুমার সময় তওবা করে ঘুমাই, যে আল্লাহ সকালে যদি নাম উঠাইলেন, সকাল হওয়ার পরে তওবা করে যে আজকে সূর্য যদি ডুবতে না দেখি, মৌত যদি হয়ে যায়। কত যুবক হইতো ডিজিটাল ঘোড়ার উপরে চড়া বাহির হয় বাড়ির থেকে সকালবেলা সাইজা গাইজা, হাজারো আশা বুকে নিয়ে, চোখ বড়া স্বপ্ন নিয়া। সিলেটের কাহিনী পাওয়া যাবে, বিকালে লাশ হয়ে ফিরে আসছে। মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে এই পর্যন্ত সিলেটে কেউ মরে নাই। হ্যাঁ, ও তো ডিজিটাল ঘোড়ার উপরেই ছিল, মোটর সাইকেল তো ডিজিটাল ঘোড়া। আগে তো অ্যানালগ ঘোড়া ছিল, ঘাস খাইতো, এখনকারটা তো পেট্রোল খায়। পার্থক্য তো এতটুকু, ডিজিটাল ঘোড়া। ও লাশ হয়ে আসলো কি করে? সকালে উঠে তো একজনও তওবা করে না। যতদূর আওয়াজ যাইতেছে কেউ আমার কাছে কাগজ পাঠাইতে পারবে না যে আমি দুই বেলা তওবা করি ঘুমার সময় এই কথা বইলা যদি না উঠলাম, সকালে উঠা তওবা করি এই কথা বইলা যে যদি সূর্য ডুবতে না দেখলাম। কিন্তু এই উম্মতকে তো আল্লাহ গ্যারান্টি দিছে, কোন উম্মতকে তো গ্যারান্টি দিলেন না যে তওবা করলেই কবুল করব। কিন্তু এই উম্মতকে তো বন্ধুর দিল খুশ করার জন্য গ্যারান্টি দিলেন যে হাত উঠাইতে দেরি, ওয়ালাউ বালাগাত যুনুবুকা ইনানাস সামা ফাস্তাগফারতানি ফাগফারতু লাকা ওয়ালা উবালি। বলেই তো দিলেন তোর গুনাহ যদি সৌরজগৎ ভইরা জায়গা না পায় আর ছাদ ভেদ করে আকাশ ভেদ করে উপরে চলে যায়, মাপ চাইতে দেরি, আমি মাপ করতে দেরি করব না। কিন্তু আজকে ওই উম্মতের চেহারায় উম্মতের রসুলের আদর্শের কোনো ছাপ নাই। এই জন্যই মার খাইতেছি, এই জন্যই একটার পর একটা দেশ মাটিতে মিশতেছে। অথচ 250 কোটি 60টা দেশ পারি নাই ফিলিস্তিনের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিরুদ্ধে। ইসরায়েল ছোট একটা দেশ, জনসংখ্যা ইহুদিদের মাত্র 60 লক্ষ, আমরা 250 কোটি। কিন্তু এই 2 বৎসরে আমাদের মুসলিম নেতারা পারে নাই, মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানরা পারে নাই জাতিসংঘের ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে। কোনো দিন পারবে না এই মায়ের আল্লাহর পক্ষ থেকে। আর মারবে না কেন? আরেকটা দেখাবো। হ্যাঁ, মুসা আলাইহিস সালাম কথা বইলা কালিমুল্লাহর ক্রেডিট নিছেন, ক্রেডিট কার্ড নিছেন কালিমুল্লাহ। উনি এটাই শো করতেন, আমরা এটাই বলি, উনি আল্লাহর সাথে কথা বলতেন। আর আল্লাহ আমাদের সাথে কথা বলতে চায় বিদায় আল্লাহ দিছেন কালামুল্লাহ, কোরআন কালামুল্লাহ। কিন্তু এখানে একজনও নাই ডেলি কোরআনকে একবার একটা চুমা দেয়, বুঝেই নাই কোত্থেকে চুমা দিবে। মুসা কথা বলে বিদায় কালিমুল্লাহ, আর আল্লাহ স্বয়ং কথা বলতে চায় বিদায় কালামুল্লাহ, ওটারে চুমা দিয়া দেখে না।
বলেন কয়জন চুমা দেয় এখানে? আপনাকে পিটাবে না তো পিটাবে কাকে? বাঁচায় রাখছে, শুকরিয়া আদায় করেন। এটাও এক কারণে বেঁচে আছে, ওর সাথে ডিট হয়ে গেছিল, এই জন্য বেঁচে আছি। যে আপনার উম্মতে বন্ধু প্রশ্ন করছিলেন, অতি পিছনের দিকে তাকাইলে দেখি সব উম্মতকে আপনি সমূলে ধ্বংস করে দিয়েছেন, আমার উম্মতকেও কি সমূলে ধ্বংস করবেন? তো বলছে না বন্ধু, অঙ্গীকার করলাম আপনার উম্মতকে আমি সমূলে ধ্বংস করব না, এই জন্য বেঁচে গেছি। আপনি এদের মাঝে থাকবেন, কি করে ধ্বংস করব? মদিনা মুনাওয়ারায় আসেন বিদায় বেঁচে আসি। যদি আমাদের নবীর কবরও 1.25 লক্ষ নবীর কবরের ভিতরে চিহ্নহীন হইতো, তাহলে আমরা একজনও বাঁচতাম না। মাটিতে পিসা আল্লাহ মিশায়া দিত মাটির সাথে। কালাম দিছে ছুঁয়া দেখে না, মসজিদ দিছে খালি। মসজিদ কি? আল্লাহর ঘর, নিজের ঘরটা দিয়া দিছে উঠায়। আল্লাহকে যদি জিজ্ঞাসা করি ঘর দিয়া দিলেন কোথায় থাকেন, তো আল্লাহ আমাকে জবাব দেয় আনা মা আকুম আইনা মা কুনতুম, তুমি যেখানেই যাও আমি তোমাদের সাথে থাকি। ঘর দিয়ে কি করব? ঘর তোমাদেরকে দিয়া দিলাম, ওই ঘর খালি। জুমার দিন কিছু মুসল্লি হয় আর মুসল্লি হয় না। আপনি থাকতে চান সুখে? আমি তো চ্যালেঞ্জ দিব, দুনিয়ার সবচেয়ে বেশি প্রসাধনী মুসলমান ব্যবহার করে। মুসলমান বাদশাদের থেকে বাড়ি সুন্দর, ব্যয়বহুল, দুনিয়ার কোন প্রেসিডেন্টের বাড়ি নাই। সৌদি বাদশার বাড়ির চেয়ে হোয়াইট হাউস উন্নত না। চ্যালেঞ্জ, উন্নত? হ্যাঁ, কাতারের বাদশার বাড়ির চেয়ে, ব্রুনাইয়ের বাড়ির চেয়ে, ইংল্যান্ডে আছে, আমি দেখে আসছি এইবার 400 কামরা, 4 দেশের রানী হইলেন ইংল্যান্ডের রানী। ইংল্যান্ড, কানাডা, অস্ট্রেলিয়া, তারপরে হলো নিউজিল্যান্ড। এই 4 দেশের রানী হলো ইংল্যান্ডের রানী। ইংল্যান্ডের রানীর বাড়ি তো 400 কামরা নাই, ব্রুনাইয়ের বাদশার বাড়ি ইংল্যান্ডে যেটা 400 কামরা। আরে আপনি সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, হিতাহিত জ্ঞানই হারায় গেছে। ওয়াজ দিয়ে কি হবে? তারপরেও তো এই দুরবস্থা। মুসলমানের চেয়ে বেশি এই সিলেট শহরে যত ব্যবহৃত কাপড় আলমারিতে আছে, পুরা ইংল্যান্ডে ইংরেজদের কাছে, ইংল্যান্ডের সাথে যদি আয়ারল্যান্ডও যোগ করি, আয়ারল্যান্ড, ইংল্যান্ড, স্কটল্যান্ড তিনটা যোগ করে যদি বলি, এত ব্যবহৃত কাপড় বাড়ির আলমারিতে নাই।
চ্যালেঞ্জ বলুক, যদি ব্যবহৃত কাপড় আলমারিতে থাকতো তাইলে একটু পরপরই ব্যবহৃত কাপড় রাখার জন্য সরকারের পক্ষ থেকে বক্স রাখা হতো না। প্রত্যেক রোডে বক্স রাখা আছে না নাই? গায়ে লেখা আছে তোমার ব্যবহৃত কাপড় এখানে রাখো। ওদের কাপড় আলমারিতে নাই, তারপরও দুরবস্থা কেন? দুনিয়ার 70% আমাকে তো রাস্তায় আসতে। তাইলে আমাদের ভাগ্য কত বড়। মুসা আলাইহিস সালাম কিতাব সরায় দিয়া, ফাতারাদাত তাওরাত, কিতাব সরায় দিয়া বলছেন আল্লাহ উম্মত বানায় দেন। কেননা কোরআনও বলে মাসালুহুম ফিত তাওরাত ওয়া মাসালুহুম ফিল ইনজিল। আমাদের আলোচনা আসমানি সমস্ত কিতাবের ভিতরে ছিল। আমাদের ভাগ্য বহুত বড়, কিন্তু আফসোস আজকে আমাদের এই দুরবস্থা কেন? শুধু দুইটা কারণে। আমরা মুসলমান, কিন্তু ইসলামের ছাপ আমাদের ভিতরে নাই। যদি থাকতো তাহলে যুবকরা নেটে দেখা চুল কাটতো কেন? ইসলামে কি চুল কাটার কোনো বিধান নাই? তাহলে যুবকরা নেটের থেকে চুলের ডিজাইন নিত কেন? আর 50 টাকার চুল 500 1000 টাকা দিয়া কাটতো কেন? যদি ইসলামের ছাপ থাকতো তাহলে আমাদের মা বোনরা এইভাবে চলতো কেন? যুবতীরা এইভাবে চলতো কেন? ইসলাম কি চলাফেরার কোনো দিক নির্দেশনা আমাদেরকে দেন নাই? কি এই কথাই কি সত্য যে চিতাতে সব শেষ, মরলেই সব শেষ হয়ে যাবে, আর কিছু নাই? যদি ইসলামের ছাপ থাকতো তাইলে 14 তারিখ কেন বাংলাদেশের প্রত্যেক অঞ্চলের যুবক যুবতীরা পালন করত? যদি ইসলামের ছাপ থাকতো তাইলে 31st night কেন আমরা উদযাপন করতাম? বোঝা গেল আমরা মুসলমান শুধু নামের। হাদিসে এটাই বলছে, একদিন আসবে সায়াতি আলা উম্মতি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু, ইসলামের শুধু নাম থাকবে, কোনো ছাপ থাকবে না। আজকে যুবকদের জীবনে ছাপ নাই, আমাদের জীবনেও ছাপ নাই। কতদিন থাকবো দুনিয়াতে? তোমাকে যৌবন দিল কে? তোমার বাহাদুরির উৎস কি? যৌবন তোমার বাহাদুরির উৎস। যৌবন কে দিল? পুরুষের বাহাদুরির উৎস পুরুষত্ব, নাইলে তো প্রথম রাত্রেই মেয়ে ভেগে যেত। নারীর বাহাদুরির উৎস কি? নারীত্ব। নাইলে ওর জন্য মাথার দাম পায়ে ফেলে কে? নাইলে প্রবাস জীবন কাটায় কে? কে নারীকে পাশে রাখে? একটা উৎস আছে সবাই।
টাকাওয়ালার উৎস টাকা, টাকা আল্লাহ দিছে ওকে। প্রত্যেক ব্যক্তির একটা উৎস আছে। আমার উৎস কি? আমাকে আল্লাহ বচনভঙ্গি দিছে, নাইলে আমার কি দাম ছিল? কে আমাকে ডাকতো? কে আমাকে জিজ্ঞেস করতো? সব তো আল্লাহর দেওয়া। 24 ঘন্টা আমি মাত্র তিনটা দেখাই। যদি ডেলি আল্লাহ অক্সিজেনের বিল নিতেন 1 টাকা পার লিটার, তো 550 টাকা ডেলি দিতে হতো। যদি পার শ্বাস 1 পয়সা বিল নিতেন, তাহলে ডেলি 1600 টাকা শ্বাসের বিল দিতে হতো। আল্লাহ কি ফ্রি পেড করতে পারতেন না যে বিল দিবে লাইন চলবে, বিল দিবা না পড়া থাকবা, মরবা না পড়া থাকবা? আল্লাহ কি পারতেন না? মানুষ যদি ফ্রি পেড সিস্টেম করতে পারে, টাকা শেষ কথা বন্ধ, আল্লাহ কি পারতেন না? যিনি এক ফোঁটা পানি দিয়ে বানাইছেন। আমরা তৈরি কিসের থেকে? আল্লাহ তো বলে আমা কুনতা মা আম্মাহিনা, কখনো কি মনে পড়ে না তুমি ছিলা কি? আজকে যৌবনের ভাব দেখায় চলো, আজকে টাকা আর টাকার ভাব দেখায় চলে, শিক্ষিত শিক্ষার ভাব দেখায় চলে, ওকে মেধা কে দিল? বিসিএস ক্যাডার, বিসিএস ক্যাডারের ভাব দেখায় চলে, ওকে মেধা কে দিল? আল্লাহ তো এটাই বলে আমা কুনতা মা আম্মাহিনা, নিকৃষ্ট পানির ফোঁটা ছিলে না? ফামান জাআলাকা দামা, বললা তোকে রক্ত কে বানাইলো? ওমান জাআলাকা মুদগা, রক্তপিণ্ড কে বানাইলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এমন সুন্দরভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? বলনা ফামান কাব্বারাক, তোকে বড় কোন মেশিন করলো, কোন ট্যাবলেট করলো, কোন হাসপাতাল করলো, কোন কোম্পানি করলো, কে বড় করলো তোমাকে? আমা কুনতা যাইফা, দুর্বল ছিলাম না? ফামান কাওয়াকা, সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, অজ্ঞ ছিলে না? ফামান আল্লামা, তোমাকে শিক্ষা কে দিল, মেধা কে দিল? আমা কুনতা মিসকিনা, তুমি কি নিঃস্বয় ছিলে না? ফামান আগনাকা, তোমাকে পায়ের উপরে কে দাঁড় করাইল? আমি তো দুটা দেখাইলাম। ডেলি 1600 টাকা বিল দিতে হতো শ্বাসে, 24 ঘন্টায়, ডেলি 24 ঘন্টায় 550 টাকা দিতে হতো, 2150 টাকা। ডেলি যদি কিডনি ডায়ালিসিসের 100 টাকা নিতেন, তাহলে ডেলি 3600 টাকা কিডনি ডায়ালিসিসের বিল দিতে হতো। টোটাল 5750 টাকা দিতে হতো এই তিনটা। ডেলি 36 বার কিডনি ডায়ালিসিস হয়। তুমি বসে আছো, চলতেছো, ঘুমাইতেছো, হাঁটতেছো, দৌড়াইতেছো, রেস করতেছো, গাড়ি চালাইতেছো, হুন্ডা চালাইতেছো, এমনকি পার্কে বসে আড্ডা দিতেছো, আল্লাহ কুদরত দিয়া পার 40 মিনিটে একবার তোমার কিডনিকে ডায়ালিসিস করতেছে।
এই জন্যই তো বলতেছিলাম, কথা আমি শেষ জায়গায় চলে আসছি। আমাদের কপালটা বহুত বড় ছিল, দুনিয়ায় কোনো ফিতা নাই যে মাইপা দেখাবে, এত বড় ছিল। কিন্তু আজকে মুসলমানের দুরবস্থা কেন? 250 কোটি মুসলমান, 60টা 4টা মুসলিম দেশের টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা। এর চেয়ে বড় টাকা দুনিয়াতে কারো কাছে নাই। কুয়েত, বাহরাইন, ওমান, ব্রুনাই, এর চেয়ে বড় টাকা কারো কাছে নাই। না আমেরিকা, না ব্রিটেন, না ইউরোপ, না অস্ট্রেলিয়া, না কানাডা, কারো কাছে এর চেয়ে বড় টাকা নেই। আমাদের এই দুরবস্থা কেন? আজকে মুসলমান ঘৃণার পাত্র কেন? যদি বলবেন ঘৃণার পাত্র কোথায়? যদি ঘৃণা ইসলাম ঘৃণার পাত্রই না হইতো, তাহলে মুসলমানের ঘরে যাকে আল্লাহ নিজে নির্বাচিত করা জন্ম দিলেন, ও বিজাতির স্টাইলে চুল কাটে কি করা, ও বিজাতির পোশাক পরে কি করা, ও বিজাতির মতো 31st night উদযাপন করে কি করা? পুরা সিলেট শহরের যুবকরা তো চলতেছে, এইখানেও যারা দাঁড়ায় আছে ওরা প্রস্তুতি নিতেছে 31st night কেমনে উদযাপন করবে, টাকা কোত্থেকে সংগ্রহ করবে, বাজি কোন জায়গায় পাবে, কে কোন মহল্লার কোন জায়গায় ডেক লাগাবে, 12টা 1 মিনিটের সময় কেমনে হই করে চিল্লান দিয়ে উঠবে, স্বাগত নববর্ষ বললে। তোমাকে তো মুসলমান বানাইল আল্লাহ, বোঝা গেল তোমার ইসলামকে তুমি পছন্দ করো না। আল্লাহ নির্বাচিত করলো মুসলমান হিসাবে, খুলা দিল ভাগ্য, আর তুমি পছন্দ করবে না, আর তুমি থাকবে সুখে। ইম্পসিবল। আল্লাহ বানাইল উম্মতে মুহাম্মাদি, যার হাতের ছোঁয়া পাওয়ার জন্য নবী অপেক্ষা করে 2500 বছর। মুসা আলাইহিস সালাম কিতাব সরায়া দেয়া বলে উম্মত বানায় দেন। আদম আলাইহিস সালাম বলে আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসে আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে, আমি একটা ভুল করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষ জানবে, আর উম্মতে মুহাম্মাদি সারাদিন গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। ও যুবক, তোমাদের এরকম গুনাহ ডেলি নাই? দুইজন তিনজন মিলা দেখো অনলাইনে, যদি তোমার মা বাবা জানতো তাহলে কোনোদিন ঘরে ঢুকতে দিত না, জুতা দিয়া বাইরে বের করে দিত। নাই এরকম গুনাহ? বলে দিব আমি দুই একটা, পর্দা উঠায় দিব দুই একটা, হ্যাঁ বলবো একটা, বলবো একটা, একটা বলি, শুধু একটা বলি, বলবো। হ্যাঁ, দুই বন্ধু তিন বন্ধু মিলা দেখতে থাকে নাচ বা গান, কিন্তু যে গাইতে থাকে যে নাচতে থাকে, একটা খোঁচা দিয়া বলছে দেখছো জিনিসটা কিরকম, জোশে উঠতে দেরি করে না, কিন্তু ঠান্ডা করবে কি দিয়া? মোবাইলের ভিতর তো হাত ঢোকে না, ও কোথায় নাচতেছে তাও জানে না, তো মোবাইলই টাচ করে চুমা দেয়।
বলো, এই দৃশ্য যদি তোমার মা দেখে তো জুতা দিয়া বাইরাবে না বাইরাবে না? কিন্তু ডেলি 24 ঘন্টা লুকায় কে? জানতে দেয় না। আদম আলাইহিস সালামের একটা ভুল কিয়ামতের সকাল পর্যন্ত জানায়া দিছেন। এত বড় কপাল তোমাকে দিল, মুসলমান বানাইলো, কিন্তু ইসলামের ছাপ নাই। তুমি থাকবে সুখে। এই জন্যই তো যোগ বিয়োগ মিলে না আমার, যে আফগানিস্তান মাটিতে মিশে কি কইরা, ইরাক মিশে কি কইরা, যেখানে আব্দুল কাদের জিলানি ঘুমায়, পিরানে পীর ঘুমায়, যেখানে আলিউল মুর্তাদা শেরে খোদা ঘুমায়, যেখানে হোসাইন ঘুমায়, যেখানে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ঘুমায়, যেখানে আরো শত শত সাহাবা ঘুমায়, ওইখানে মাটির সাথে মিশে কি কইরা? ফিলিস্তিন মিশে কি করে মাটির সাথে, যেখানে ইব্রাহিম খলিল ঘুমায়। আমি তো 14 বছর আগে চোখে দেখা বলতেছি, আমি ফিলিস্তিন দেখা আসছি 14 বছর আগে। ইব্রাহিম খলিল তো ওয়াদিয়ে খলিলে ঘুমাইতেছে, পাশে তো মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছে। 70 জন নবীর কবর চিহ্নিত আছে, চিহ্নিত চিহ্ন সহ, যেখানে মুসলমানদের প্রথম কেবলা। হুজুরে জিজ্ঞাসা করো হুজুরদেরকে, মেরাজের রাত্রে 1.25 লক্ষ নবী সশরীরে ওইখানে সম্মেলন ছিল, সম্মেলন। আল্লাহ রসুলকে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে বিদায় সম্বর্ধনা দেওয়ার জন্য সবাই একত্রিত হয়েছিলেন যে আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাবেন, আমরা আপনাকে স্বাগত জানাইতে চাই। ওই সম্মেলন যেখানে হয় এটা মাটির সাথে মিশে কি করে? মিশবে না তো মিশবে না কেন? এই কারণেই তো মিশতেছে। মুসলমান কোনো ছাপ, কোনো আদর্শ নাই। 23 বছর চোখের পানি যিনি শুকান নাই, আজকে তার আদর্শ যুবক মানে না। 23 বছর চোখের পানি শুকায় নাই। হাদিসে আছে 23 বছর। জিবরিল জিজ্ঞাসা করছে, মিকাইল মা জালা আরাকা তাবকি, আপনাকে তাকাইলেই দেখি চোখে পানি, কারণ কি? বলছে উম্মতের জন্য চোখের পানি শুকায় না। যে মৃত্যু লগ্নে দুনিয়ার থেকে চলে যেতেছেন, চোখে পানি ছিল। জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? বলছে আমার পরে উম্মতকে কে দেখা রাখবে? যে এখনো কবরে কাঁদতেছেন। আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর থেকে উঠবে, ওহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল জিবরিল আইনা উম্মতি, কাঁদতে কাঁদতে উঠবেন আর বলতে বলতে উঠবেন, জিবরিল আমার উম্মত কই? ময়দান তো খালি। সান্ত্বনা দিবে, আপনি ব্যতীত কেউ ওঠেন নাই। আজকে তো আমরা দেখতেছি একটা সামান্য পদ পাওয়ার জন্য, রাষ্ট্রীয় পদ, সরকারি পদ পাওয়ার জন্য মানুষ জান দিতে রাজি, জান নিতে রাজি।
আমাদের নবীজি তো মাকামে মাহমুদ পাবে, কিন্তু বৈশা তো দেখবে না যে চেয়ারটা কিরকম। ওলামা বলুক বৈশা দেখবে কিনা, হাত রাইখা তো শুধু হাত রাখবেন। তিন জায়গায় ছুটবেন উম্মতের জন্য। 1.25 লক্ষ নবী নফসি নফসি বলবে, না মাকে চাবে, না বাবাকে চাবে, না ভাইকে চাবে, না বোনকে চাবে, না সন্তানকে চাবে। কিন্তু আমাদের নবীজি তো শুধু উম্মতি উম্মতি বলবে। আজকে ওই নবীর আদর্শ কারো ভিতরে নাই। তো জুতার বাড়ি পড়বে না তো পড়বে কি? চুমা। আল্লাহ তো চুমাই দিতে চেয়েছিলেন। আদম আলাইহিস সালাম তো এটাই বুঝাইতেছিলেন যে আমি একটা ভুল করতে দেরি, জান্নাত থেকে বাহির করতে দেরি করেন নাই। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে আল্লাহ দুনিয়ার ছাদে আসবে। এখন আল্লাহ আমাদের দুনিয়ার ছাদে প্রথম আকাশে, আর এই উম্মতকে ডাইকা ডাইকা মাফ করবে আর জান্নাত হাতে উঠায়া দিয়া দিবে। বুখারীতে আছে।